আপনারা যেটা করছেন এটা তো একদম ওই যে ট্রাইবাল কাউন্সিলে যেটা হয়, উপজাতীয় ট্রাইব, হ্যাঁ, তার চেয়েও তো খারাপ।
মানে হ্যাঁ।
কারণ ট্রাইবালের অ্যাটলিস্ট একটা কাউন্সিল হয়, ট্রাইবাল ডিসিশন যখন হয় ট্রাইবাল কাউন্সিল হয়, সেখানে আলোচনা হয়।
হুম,
আপনাদের কোথায় কোন প্রসেস, কি ভেটিং, এটা তো আমাদের জানা নেই।
হুম,
হয়তো আপনারা ভালো করছেন, আমি কিন্তু I am not putting any aspersion on you or anybody in the cabinet, কিন্তু আমার প্রশ্ন হলো যে এটা তো নাগরিক, সাধারণ নাগরিক হিসেবে তো প্রত্যেকের জানার অধিকার আছে।
hmm,
সেই প্রসেসটা কি করছেন, ভেটিং কি করছেন, তা না জানিয়ে আপনারা চটাচট দিচ্ছেন। এটা কি এতই এমার্জেন্সি ছিল যে একদিন কিংবা এত ঘন্টার মধ্যে করতে হবে?
হুম,
এতদিন কেন করলেন না? আপনাদের তো 3 মাস হয়ে গেছে, তখনই তো আপনাদের এই ভেটিং গুলো করা উচিত ছিল। মানে বিপুল জনসংখ্যা এবং বাংলাদেশের জনগণের মধ্যে রাজনৈতিক চেতনা অনেক অনেক প্রখর, অনেক বেশি।
জি, হুম,
কাজেই মানে যে কোনো সিদ্ধান্তই নেওয়া হোক না কেন, সেটা যে সবাই মেনে নেবে তা ঠিক নয়, আবার সবাই যে সেটাকে অপোজ করবে তাও কিন্তু ঠিক নয়।
হুম,
কাজে এর মধ্যে একটা ব্যালেন্সিং করতে হবে। মেইন প্রশ্ন হলো যে এই প্রসেসটা যে করা হয় সেটা কিভাবে করা হচ্ছে, সেটার কিন্তু কোনো ট্রান্সপারেন্সি নেই। আপনি লক্ষ্য করে দেখুন, যখন মানে নির্বাচিত সরকার যদি থাকতো এবং তারা যদি গণতন্ত্র মেনে নিত, তাহলে আমরা জানতাম যে এই ভেটিং প্রসেসটা কি, আমরা জানতাম পার্লামেন্টে কে আছে, কি হচ্ছে, তারা কি সিদ্ধান্ত নিচ্ছে। কিন্তু এক্ষেত্রে যেটা দেখলাম আমরা, যে প্রসেসটা কারো জানা নেই। এমনকি যেমন ধরুন আমাদের সঙ্গে আজকে ফারুক হাসান আছেন, উনি ওখানকার একটা আন্দোলনকারী দল যারা এই অভ্যুত্থান এবং বিপ্লবের সঙ্গে গভীরভাবে সংযুক্ত, উনি তার মেম্বার সেক্রেটারি, আমরা বলবো general secretary or secretary general,
হুম, হুম,
তিনি জানেন না। এই অনুষ্ঠানের আগে আমি জিজ্ঞাসা করেছি, উনি জানেন না। এখানে রয়েছেন অতি শ্রদ্ধেয় আমার ছোট ভাই ডক্টর মঞ্জুর চৌধুরী, যিনি নাকি সব সময় যে আন্দোলনগুলোতে ওনার ইন্টেলেকচুয়াল স্ট্যান্ড থেকে উনি যেভাবে এই প্রত্যেকটা আন্দোলনকে সমর্থন করেছেন এবং অংশগ্রহণ করেছেন, that is incredible. মানে আমার কাছে অবিশ্বাস্য মনে হয়, এত বড় দুঃসাহসী। মানে মঞ্জুরকে দেখলে মনে হয় সে নজরুলের কবিতা, অসংকোচ প্রকাশের দুরান্ত সাহস, উদ্যত উলঙ্গ দৃষ্টি।
হুম,
সেই মঞ্জুর এখানে আছে, ও বলতে পারলো না যে এটা কি, প্রসেসটা কি। এবং যেমন মঞ্জুরি সো এনভায়রনমেন্টাল রিলেটেড কিংবা এই ধরনের যত নদী সংক্রান্ত যত আছে, এ ব্যাপারে মঞ্জুরের চেয়ে উপযুক্ত বাংলাদেশে কে আছে আমার একটু জানার ইচ্ছা আছে। মানে I am a professor myself, হ্যাঁ, আমি জানতে চাই।
কিন্তু কোথায় মঞ্জুর তো এখানেই আছে, মানে মানে ঢাকাই আছে, কিন্তু তাকে হয়তো কেউ কলও করেনি কিংবা কোনো ভেটিংও করেনি।
হুম।
এই জন্য আমার প্রশ্ন হলো যে এই প্রসেসটা যে কে করছে এটা কিন্তু আমাদের কারো জানা নেই। সেই প্রসেসটা আমার কাছে মনে হচ্ছে প্রশ্নবিদ্ধ। প্রশ্নবিদ্ধ কেন? যেহেতু আমরা জানি না, যেহেতু এখানে কোনো ট্রান্সপারেন্সি নাই, যেখানে বিশাল একটা বিপ্লব হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, সেখানে যে গণতান্ত্রিক যে প্রিন্সিপালসগুলো, যে প্রসেসগুলো, তার কি সুষ্ঠুভাবে প্রয়োগ হচ্ছে, এটাই আমার মনে প্রশ্ন। যদি আমি বলতে চাই যে আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমার শ্রদ্ধা কিন্তু অপরিসীম, কারণ উনি যে ওনার যে অবদান পুরো বিশ্ব জুড়ে এবং bangladesh জুড়ে, সেটা তুলনাবিহীন। কাজে আমার দারুণ শ্রদ্ধা তার প্রতি। কিন্তু আমি জানতে চাই যে এটা বিরাট অ্যাডমিনিস্ট্রেশন কান্ট্রি, 18 কোটির একটা বিশাল দেশ, কাজে সব তো আর ডক্টর ইউনূস করছেন না, উনি তো পারবেন না, এটা হিউম্যানলি ইম্পসিবল। কারা করছে, কিভাবে করছে, এর প্রসেসটা কি? এই যে আজকে যে আমি দেখলাম যে সমালোচনার ঝড় বইছে, হ্যাঁ, তাতে কতগুলো দেখলাম যে এক লোক আসামি, হ্যাঁ, এবং সে নিজেও জানে না, সেটাও আমার কাছে, আমি বিস্মিত, তার আমি স্টেটমেন্ট পড়েছি, আমার কাছে বিস্মিত, আমি বিস্মিত হয়ে গেছি।
হুম।
এবং এটা যদি সত্যি যে সে আসামি এবং সে জানে না, তাহলে তো আমার মনে হয় তাকে অ্যারেস্ট করা উচিত, তাকে বন্দি করা উচিত। হ্যাঁ, মানে that is, এই পৃথিবীর অন্য যে কোনো দেশ হলে সে যদি এই ধরনের কথা বলতো, হ্যাঁ, তাহলে কিন্তু তার খবর ছিল। কাজে আমি মনে করি যে এই লোকটা কিভাবে ঢুকে পড়লো, হ্যাঁ। তারপরে দেখছি যে অন্যান্য যারা, তাদেরকে নিয়ে আবার মাহফুজ আলম, তার কি এই প্রমোশনটার দরকার ছিল? মানে my question যে কি ব্যাপার, প্রোটোকলে কি সে আরেকটু বেটার কিছু চাচ্ছে?
হুম।
তো এই যদি হয় মানে সবার উদ্দেশ্য, হ্যাঁ, গণতান্ত্রিক আন্দোলনের প্রতিভূ যারা, তারা যদি মানে যে যায় দিল্লি সে হয় ইত্যাদি, হ্যাঁ, এটা আমি বলতে চাই না, কিন্তু তাহলে তো ওই যে আমরা এখানে একটা খুব পপুলারই আছে লর্ড অফ the ring, ওই রিংটা একটা মারাত্মক খারাপ জিনিস।
হুম। হুম। হুম।
ওই লর্ড অফ the ring যদি আপনারা মুভি দেখেন এবং বই পড়েন, হ্যাঁ, লুইসের, তাহলে আপনারা দেখবেন যে ওই রিংটাই হলো আসল গোলমালের ব্যাপার। ওই রিং যারা পায়, হ্যাঁ, সব কিছু ভুলে যায় এবং তারা মানে যে গণতন্ত্রের জন্য চেষ্টা করে যারা যায় তারাও অগণতান্ত্রিক হয়ে যায়। এটা যাতে না ঘটে এই জন্য আমি আশা করব যে এই প্রসেসটাকে যেন অবিলম্বে জনগণের কাছে জানিয়ে দেওয়া হয় এবং একটা ভেটিং প্রসেস থাকা উচিত।
হুম।
এই ভেটিংটা যদি থাকতো, হ্যাঁ, তাহলে কিন্তু এই অবস্থা, যুক্তরাষ্ট্রে যেমন যখন একটা উচ্চ পদে যখন মনোনয়ন দেওয়া হয় তখন আগেই দেওয়া হয়, প্রকাশ করা হয়, তারপরে ভেটিং শুরু হয়।
হুম।
হ্যাঁ, বিভিন্ন গ্রুপের কথা শোনা হয় এবং এর ব্যাপারে যে কি কি তার যে ক্রিমিনালিটি কিংবা অন্য কোনো ইনভলভমেন্ট কিংবা অন্য কোনো দলের সঙ্গে যোগাযোগ, অন্য কোনো দেশের সঙ্গে যোগাযোগ, এগুলো সমস্ত ভালোভাবে বের করা হয়, আলোচনা করা হয়, তারপরে সিদ্ধান্ত নেওয়া হয়। কাজে আমার যেন মনে হচ্ছে যে বর্তমানের সিদ্ধান্ত নেওয়ার যে প্রসেসটা, আমি এটা আসিফ নজরুলকে বলবো, আমার যেন মনে হয় is a de facto somebody, তার প্রতি আমার হলো যে আপনারা যেটা করছেন এটা তো একদম ওই যে ট্রাইবাল কাউন্সিলে যেটা হয়, উপজাতীয় ট্রাইব, হ্যাঁ, তার চেয়েও তো খারাপ।
হুম। মানে হ্যাঁ।
কারণ ট্রাইবালের অ্যাটলিস্ট একটা কাউন্সিল হয়, ট্রাইবাল ডিসিশন যখন হয় ট্রাইবাল কাউন্সিল হয়, সেখানে আলোচনা হয়।
হুম।
আপনাদের কোথায় কোন প্রসেস, কি ভেটিং, এটা তো আমাদের জানা নেই।
হুম।
হয়তো আপনারা ভালো করছেন, আমি কিন্তু I am not putting any aspersion on you or anybody in the cabinet, কিন্তু আমার প্রশ্ন হলো যে এটা তো নাগরিক, সাধারণ নাগরিক হিসেবে তো প্রত্যেকের জানার অধিকার আছে।
hmm.
সেই প্রসেসটা কি করছেন, ভেটিং কি করছেন, তা না জানিয়ে আপনারা চটাচট দিচ্ছেন। এটা কি এতই এমার্জেন্সি ছিল যে একদিন কিংবা এত ঘন্টার মধ্যে করতে হবে?
হুম।
এতদিন কেন করলেন না? আপনাদের তো 3 মাস হয়ে গেছে, তখনই তো আপনাদের এই ভেটিং গুলো করা উচিত ছিল। যাই হোক, এটাই হলো আমার মনে হচ্ছে যে প্রসেসটা আমার মনে হচ্ছে একদম মাতান্দার আমলেরও না, তারও আগে, মানে ট্রাইবাল কাউন্সিলে যা ঘটে তার চেয়েও মনে হচ্ছে আপনাদের প্রসেসটা একটু নিম্ন স্তরের।
হুম। হুম। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে যারাই যুক্ত হয়েছে সে নিয়ে প্রশ্ন উঠতে পারে, কিন্তু যে প্রসেসে হচ্ছে সে প্রসেসটা সম্পূর্ণ অজানা এবং কারা নিয়ন্ত্রণ করছে এ নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন আপনি তুলতে চাচ্ছেন যে এর ভবিষ্যৎ কি, যারা নিয়োগ দিচ্ছে, যারা নিয়োগপ্রাপ্ত হচ্ছে, যে প্রসেসে হচ্ছে, এ নিয়ে আসলে উদ্দেশ্য কোথায়, তাদের কোন দিকে যাচ্ছে সম্পূর্ণ পুরো সরকারটা, এ নিয়ে একটা বড় প্রশ্ন এখানে তুলবার সুযোগ হয়েছে। আমার কাছে মনে হয় খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে। আমি